ফর্সা হওয়ার জন্য নিরাপদ ও কার্যকর উপায় খুঁজছেন? যখনই রং ফর্সাকারী ক্রিম, সাবান, ইনজেকশন বা সাপ্লিমেন্টের ক্ষতিকর দিকগুলো নিয়ে আলোচনা করি, প্রায় আপনারা জানতে চান তাহলে ফর্সা হওয়ার জন্য নিরাপদ উপায় কী? আজকের ভিডিওতে আমি সেই বহুল প্রতীক্ষিত প্রশ্নের উত্তর নিয়ে এসেছি। শেয়ার করব 5টি সহজ ও নিরাপদ টিপস, যেগুলোর জন্য কোনো প্রফেশনাল ট্রিটমেন্ট বা ইনজেকশনের দরকার নেই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, ও স্কিপ করা যাবে না, যাতে আসল ব্যাপারটি বুঝতে ও অনুসরণ করতে পারেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি বলবো, আমাদের ত্বকের রং নির্ভর করে মেলানিন নামক সেলের উপর। যাদের ত্বকের মেলানিন কম তাদের আমরা ফর্সা বলে থাকি, আর যাদের ত্বকে মেলানিন পরিমাণ বেশি তাদেরকে আমরা কালো বলে থাকি। তাহলে আমরা যদি ফর্সা হতে চাই, তার মানে আমাদের ত্বক থেকে মেলানিন কমাতে হবে। কিন্তু আমাদের ত্বকের মেলানিন ঠিক কীভাবে নির্ধারিত হয়? মূলত দুইভাবে। এক হলো অভ্যন্তরীণ কারণে, অর্থাৎ হরমোন ও জেনেটিক্সের মাধ্যমে। দ্বিতীয়ত হলো বাহ্যিক কারণ, যেটা আমাদের লাইফস্টাইল ও যত্নের অভ্যাসের কারণে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যেই টিপসগুলো দিব সেগুলো তো মূলত লাইফস্টাইল ও যত্নের অভ্যাস। প্রথম টিপস যেটি, স্কিন পরিষ্কার রাখা। যেমন নতুন কোনো জিনিস দোকান থেকে কিনলে সেটি চকচক করে, কিন্তু যত্ন না নিলে সময়ের সাথে তার জেল্লা হারিয়ে ফেলে। আমাদের স্কিন ঠিক তেমন। প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে ভালো মানের ফেসওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করে নেওয়া খুবই জরুরি। তবে খেয়াল রাখবেন, খুব হার্শ সাবান বা হোয়াইটিং ফেসওয়াশ ব্যবহার করবেন না। যদি আপনার ত্বক তৈলাক্ত হয়, একটু স্ট্রং ক্লিনজার নিন, আর শুষ্ক হলে হালকা ময়শ্চারাইজিং ক্লিনজার নিন। আমি আমার ত্বকের জন্য সিম্পলের এই ফেসওয়াশটি ব্যবহার করছি। আপনারাও আপনাদের ত্বকের ধরন বুঝে যে কোনো একটি ভালো মানের ফেসওয়াশ নির্বাচন করুন। টিপস নাম্বার 2 হলো স্কিনের সমস্যা সমাধান করা। যতক্ষণ না ত্বকের ব্রণ, দাগ, সানবার্ন বা ব্ল্যাকহেড সারছে ততক্ষণ ত্বককে ব্রাইট দেখাবে না। আর এইসব দাগগুলো আপনার ত্বককে আরও কালচে দেখাবে। তাই আমি সাজেস্ট করব আগে আপনারা এইসব দাগগুলো রিমুভের জন্য চেষ্টা করুন। আর আর এজন্যই আপনারা স্যালিসিলিক অ্যাসিডযুক্ত উপাদান নির্বাচন করতে পারেন, যা কিনা আপনাদের ত্বক ব্রণ, ব্ল্যাকহেডস এবং সান ড্যামেজ দূর করতে সাহায্য করে। আর আমি আমার ত্বকের ব্রণ, দাগ এবং ব্ল্যাকহেডস দূর করার জন্য ব্যবহার করছি কিন্ডাসিন প্লাস এই ক্রিমটি। এটি ইনসেপ্টার ফার্মাসিউটিক্যাল একটি ক্রিম, যা কিনা আমি সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করে থাকি। টিপস নাম্বার 3, ব্রাইটেনিং প্রোডাক্ট ব্যবহার করা। এখানে অনেকেই খেয়াল করে শুনবেন, আমি বলেছি ব্রাইটেনিং, হোয়াইটেনিং না। আর ব্রাইটেনিং মানে আপনার ন্যাচারাল স্কিন টোনকে আরও হেলদি ও উজ্জ্বল করা। আর এই ব্রাইটেনিংয়ের জন্য আপনারা যে কোনো ভালো মানে একটি সিরাম নির্বাচন করতে পারেন। আমি ব্যবহার করছি ডক্টর এজির হোয়াইটিং সিরামটি। এতে রয়েছে vitamin C, kojic acid, niacinamide, glycerin, vitamin B3 এবং এটি ডার্মাটোলজিস্ট টেস্টেড, সেন্সিটিভ স্কিনের জন্য পারফেক্ট। এই সিরামটি স্কিনকে ব্রাইট করে, হাইড্রেটেড করে এবং ইরিটেশন কমায়। টিপস নাম্বার 4, ময়শ্চারাইজার দিয়ে সিল করা। যত ভালো প্রোডাক্ট ব্যবহার করুন, ময়শ্চারাইজার দিয়ে সিল না করলে রেজাল্ট পাবেন না। তৈলাক্ত স্কিনের জন্য হালকা জেলভিত্তিক ময়শ্চারাইজার বেছে নিন। আর আপনারা যদি জানতে চান আমি কোন ময়শ্চারাইজার ক্রিমটি ব্যবহার করি, আমি এই গরমের মধ্যে পন্ডস সুপার লাইট জেল এই ময়শ্চারাইজার ক্রিমটি ব্যবহার করি। যেহেতু এটি জেল প্রকৃতি, তাই গরমের মধ্যে আমার কাছে এটি বেস্ট মনে হলো। তবে শীতকালে আমি অন্য আরেকটি ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করি। পন্ডসের হাইলুরোনিক অ্যাসিডযুক্ত সুপার লাইট জেল ময়শ্চারাইজার ক্রিমটি গরমকালে আমার কাছে বেস্ট চয়েস মনে হয়েছে। আপনারাও আপনাদের স্কিন ধরন বুঝে যে কোনো একটি ভালো মানের ক্রিম ব্যবহার করবেন। Tips number 5, sun protection. আপনি কি জানেন আপনার স্কিন টোন ডার্ক হয়ে যাওয়ার সবচেয়ে বড় কারণ এই সূর্যের ক্ষতিকর রশ্মি? তাই প্রতিদিন সানস্ক্রিন ব্যবহার করতে ভুলবেন না। আপনার ত্বকের সাথে মানানসই যে কোনো একটি সানস্ক্রিন বেছে নিন। আর এই গরমের মধ্যে যে কোনো একটি জেলভিত্তিক সানস্ক্রিন নির্বাচন করতে পারেন। আর এই জেলভিত্তিক সানস্ক্রিনের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, সবশেষে আমার সবচেয়ে বড় টিপস, নিজের ন্যাচারাল স্কিন টোনকে ভালোবাসুন। রং ফর্সা করার জন্য ঝুঁকিপূর্ণ প্রোডাক্ট ব্যবহার বন্ধ করবেন।